Audio Jungle.
Hi বন্ধুরা, আজকে আমি আমার চ্যানেলে একটা ভিডিও তুলে ধরবো। আমার যে বাঙালি বন্ধু, হঠাৎ আমি কিন্তু আজকে ইউপি এসেছিলাম। ইউপি আস এসে এখানেই কিন্তু দেখি যে আমার বাঙালি ভাইরা কিন্তু একটা ব্যবসা স্টার্ট করেছে, যাই হোক ডাম তৈরি করছে। তো সেই ডাম তৈরি করার ভিডিও আজকে দেখাবো, যার নাম সিরাজুল ইসলাম। তিনার কাছে আমরা চলে যাব, তিনাদের ক টাকা ইনকাম করে এখান থেকে, কিভাবে তারা ডাম তৈরি করে। তাই এই ভিডিওটা তোমাদের সামনে আমি তুলে ধরবো আজকে আমার সিরাজুল ইসলাম ভাইয়ের ভিডিও। তোমরা দেখে নাও যে আজকে ডাম তৈরির ব্যাপারে কি কি তোমরা আকর্ষণীয় একটা ভিডিও আমার পেয়ে যাচ্ছ। সেই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে।
ও কালীগড়েই করে, আমি বসে থাকি তো ওই এক আধবার করি কাজ না।
তা আপনার পাশে বসে আছে এটা কে?
এটা আমার কালীগড়, মানে এক মাসে গেলে ছত্রিশ হাজার টাকা মাইনে।
ওটা কত দাও? ছত্রিশ হাজার।
আর একা দেই কালী।
তো
হুম, বলে।
বলছি আমি তোমার ড্রাম বানানো ভিডিও তৈরি করলাম, এই ভিডিওটা আমি অনেককে দেখাবো, এটা সোশ্যাল মিডিয়ায় পোস্ট হবে। তো প্রথমে তোমার নাম,
সেরাজুল শেখ,
বাড়ি,
মুর্শিদাবাদ,
গান নাম কি, গায়ের নাম?
কাদুয়া।
কাদুয়া। আর তুমি কোথায় কাজ করছো এটা আজকে যেটা ভিডিও করলাম?
এখন ইউপিতে আছি।
ও, এখানে তুমি কাজ করো?
হ্যাঁ,
ও, ঠিক আছে। তো তোমার এখান থেকে কত টাকা ইনকাম হয়?
ওই মাস গেলে তিন চার লাখ টাকা।
তার মধ্যে বলে কারিগরকে দিতে হয়।
হ্যাঁ,
মানে মেলায় কারিগর আছে তো, আর সিজন
লাখ ইনকাম করেন না আপনার কারিগর নিয়ে?
ও কারিগরই করে, আমি বসে থাকি তো, ওই এক আধবার করি কাজ না।
তা আপনার পাশে বসে আছে এটা কে?
এটা আমার কারিগর, মানে এক মাসে গেলে ছত্রিশ হাজার টাকা মাইনা
আমি কাজ করি এখানে।
ও- ওটা কত দাও? ছত্রিশ হাজার।
একা দেই কারিগরকে।
কারিগরকে ছত্রিশ হাজার।
হ্যাঁ, ইনকাম।
ধরো তোমাকে কেউ ফোন করে, আমি ফোন নাম্বার দিয়ে দেবো তোমাকে, ধরো ফোন করে কেউ এক হাজার পিস দু হাজার পিস অর্ডার করছে, তুমি সেগুলো কি নিতে পারবে?
হ্যাঁ, কেন
হ্যাঁ হ্যাঁ, আরামসে
একদম ঠিক।
দিতে দিতে পারবো না কেন? লেবার আছে তো,
ফোন করলে হলো। এক আধ পিস নিলে হবে না, চার পিস, তিন পিস, চার পিস নিতে হলে কম।
চার পিস, হাজার পিস, একশো
হ্যাঁ,
দশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস যত নিবে।
পিস, যত পঞ্চাশ পিস, যত পিস তত পিস হয়ে যাবে।
যত পিস অর্ডার দেবে তত পিস হয়ে যাবে, হাজার হোক দু হাজার হোক।
হ্যাঁ, একই কারিগর, আমি তো এক মাসে ছত্রিশ হাজার টাকা নেই।
হ্যাঁ, এই একদিনে কতটা তৈরি করে?
হ্যাঁ, আমরা তৈরি করি যত আমরা তৈরি করি
ই
হ্যাঁ
একদিনে বারোটা পনেরোটা,
বাঘ বাঘ মিস্ত্রি আমার, ইয়ার নাম বাঘ মিস্ত্রি।
হ্যাঁ হ্যাঁ,
ওকে মিনিমাম বাইশটা বানাই একদিনে।
বাইশটা।
হ্যাঁ, বাইশটা বানাই।
কেউ বাইশটা বানায়, কেউ কুড়িটা, কেউ আঠারো, হাতের উপর নির্ভর, যার যার হাতের স্পিড।
হ্যাঁ, তোমার নাম,
আমার নাম সুরাজ, বাড়ি আমারও কাঁদুয়া, মুর্শিদাবাদ জেলা পড়ে।
বাড়ি? আপনার আপনার এখানে মালের কোয়ালিটি কেরম?
ও সদে এলাম আমার কারিগরকে।
কই তোমার কই কোয়ালিটি, মালের কোয়ালিটি কোনগুলো?
এই যে তো আছে, জিন্দাল আছে, এটা আছে
হ্যাঁ, এগুলো কি, এগুলো এগুলো কি কোয়ালিটির মাল?
জিন্দাল তো ভালো কোয়ালিটি, স্টিকার বসানো আছে উপরে।
একদম ফ্রেশ। এগুলোর দাম কত পড়ছে তাহলে এক একটা?
এগুলো এক একটা দাম দু হাজার টাকা করে পড়ে, বেশি নিলে তখন আরো কম হয়ে যাবে।
দু হ্যাঁ, এক একটা দু হাজার টাকা পিস।
হ্যাঁ,
এটা কত কুইন্টাল মাল ধরে?
এটা তো সাড়ে তিন কুইন্টাল ধরে,
সাড়ে তিন কুইন্টাল মাল ধরে। সাড়ে তিন কুইন্টাল মাল ধরে, সেটা আবার দাম হচ্ছে তোমার দু হাজার টাকা।
দুই হাজার। আর বেশি নিলে তখন কম হয়ে যাবে।
বেশি নিলে কম হয়ে যাবে। এটাকে তাহলে এটা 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 এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা।
হ্যাঁ হ্যাঁ, আমারই কারিগর।